আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান, লড়াই করছি কার্যনির্বাহী সদস্য স্বতন্ত্র পদপ্রার্থী জকসু নির্বাচনে। আপনারা জানেন আজকে 30 ডিসেম্বর আমাদের নির্বাচনের একটা ঐতিহাসিক দিন হওয়ার কথা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সেই জায়গায় আমাদের আজকে আপসীর নেত্রী বেগম জিয়া মারা যাওয়ার কারণে তাকে কেন্দ্র করে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যে একটা পায়তারা করছে, নির্বাচনটা স্থগিত ঘোষণা করেছে, এটা আমাদের জন্য খুব হতাশাজনক। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে আইন পাশ হয়েছে সেটা কিন্তু আমাদের বেগম জিয়ার হাত ধরে। সো আমরা চাইলেই তাকে কিন্তু আমাদের এই নির্বাচনটা উৎসর্গ করতে পারতাম। যারা জকসুর প্রতিনিধি হতেন তারা তাদেরকে ট্রিবিউট দিতে পারতাম। সো এই জায়গায় কিন্তু তারা না করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটাকে কিন্তু স্থগিত করেছে, যেটা আমাদের জন্য খুবই হতাশাজনক। যারা স্বতন্ত্র জায়গা থেকে লড়ছে, আমি প্রথম দিন থেকে কোনো লিফলেট না ছাপিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে যেভাবে শোডাউন করেছি, ডিসপ্লে করেছি, প্রচুর পরিশ্রম গেছে, এক সপ্তাহে 6 কেজি ওজন কমে গেছে। সো মানুষের মধ্যে যে এরকমের ট্রমা সৃষ্টি করছে আমাদের প্রশাসন, এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না। এরকম অথর্ব প্রশাসন আমাদেরকে নিয়ে আর কত খেলা করবে সেটাই আমাদের প্রশ্ন। সাধারণ শিক্ষার্থীরা আর কত দাবি আদায়ের জন্য আমাদের নির্বাচনের দিনে আবার অধিকার আদায়ের জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে, এর থেকে লজ্জাজনক আর কোনো কিছু হতে পারে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করে ফেললো এই প্রশাসন। প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা ক্যাম্পাসের, অন্যান্য ইউনিভার্সিটির এবং গোটা বাংলাদেশে কিন্তু এটা দেখতেছে। সো আমাদের এই জায়গা থেকে আমাদের ক্যাম্পাসের ভাবমূর্তিটা নষ্ট করে ফেললো আমাদের প্রশাসন। সো প্রশাসন আসলে আমাদের নিয়ে যে খেলাটা খেলছে এটা আসলে আমাদের কোনোভাবে কাম্য নয়। এবং এই নির্বাচন যদি আমাদের এরকমভাবে স্থগিত করে দেওয়া হতো তাহলে আমাদের নির্বাচন দেওয়ারই দরকার ছিল না। আমাদের এত পরিশ্রম, এত পরিশ্রম আমাদের বৃথা চলে গেল। তা আমরা আশা করি আজকে আমাদের নির্বাচনটাকে ঘোষণা করতে হবে এবং যেভাবেই হোক আমরা আজকে ভোট না দিয়ে কোনোভাবে এই ক্যাম্পাস ত্যাগ করব না এবং যেভাবে হোক আমাদের এই নির্বাচন সম্পূর্ণ করতে হবে।